কি বলবা তুমি? কি বলবা তুমি? এই, তুমি কি বলবা?
এই কথা বলো না, আস্তে।
দালালি তুই আমার তুই আমাদের সামনে দিয়ে
পিছনে এখানে তোমাকে
আমি কথা বলতেছি না এখানে, আমি কথা বলতেছি না, আমি কেন গেছি ভিতরে?
তুই এখানে কেন? তুই আমাদের সামনে দিয়ে তুই এখানে কেন?
এই
তুমি এরকম গরম দেখাতে পারো না, তুমি গরম দেখাতে পারো না।
আমরা তো দাবিগুলো জানানোর জন্য গেছি টিচারদের কাছে।
কিসের দাবি?
এই, এই, তোমার সামনে বলতো, এই, তোমার বলতো, কে কে তোমার দাবি চায়?
কিসের দাবি?
আমি একটু কথা বলি।
উনি বাইরে তার দাবি দিবে।
নাসিম,
হ্যাঁ, বল, বল।
আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমরা শিক্ষকরা ভিতরে আছি, আপনারা আসেন, আমরা কথা বলব।
স্যার আমরা এখন বলি স্যার, আমরা যে বাইরে মানববন্ধন করছি, আপনাদের কি দায়িত্ব ছিল না স্যার ওখানে যা কথা বলা আমাদের সাথে?
আমরা এখন কি বলবো স্যার? আমরা এটা নিয়ে কথা বলবো।
আমরা কিন্তু আপনাদের
ম্যাডাম আমাদের মানব দুই ঘন্টা ধরে ছিলাম ম্যাম,
হ্যাঁ, আমি একটু বলি,
প্রতিনিধি,
চেয়ারম্যান হিসাবে।
আমি নাসিম বলি, একটু মনে হয় ভুল বোঝাবুঝি হয়েছে।
ম্যাম
আমরা কিন্তু এটাই বলে পাঠিয়েছিলাম যে তোমাদের ভিতর থেকে যারা কথা বলবে ওদের
আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা কথা বলছি।
ম্যাম এরা তো কেউ না ম্যাম এখানকার, এই মানে এরা এরা কেন ঢুকলো ভিতরে?
আমরা জানি।
এরা কেউ না মানে ওরা স্টুডেন্ট না
ওরা এখানকার স্টুডেন্ট, ওরা রানিং স্টুডেন্ট,
স্টুডেন্ট একটা ব্যাচের, নির্দিষ্ট ব্যাচের এবং তাদের নামে প্রথম থেকেই অভিযোগ ছিল বিভিন্ন। ওরা তো ওখানে বলেনি কাউকে,
এমন
না ম্যাম, আমার কথা হইলো তারা কি করলো, এটা মানববন্ধনের আয়োজন করলো আমাদের সামনে দিয়ে, তারা
ওদের নামে একটু।
ওরা নাই, ওরা চলে আসছে, কেউ নাই,
চলে
ওরা চলে আসছে, মিডিয়া আসছে।
আমরা ওরা ওরা ডাকে আনছে ম্যাম।
আচ্ছা, ওরা বলে আসেনি, ওরা তোমাদেরকে
সে আপনার আবু সাইদের বাবা আছে, চলে আসছে, বলে আসেনি,
না ম্যাম, না ম্যাম বলে আসেনি, ওরা আমাদের ডাকে আনছে।
একজন স্টুডেন্ট আসুক, আমরা আমাদের বিভাগের যে যেগুলো আমরা এতদিন করেছি, যেগুলো তোমাদের সাথে কমিউনিকেশন করা সম্ভব হয়নি বা করা হয়নি, সেগুলো বলার জন্য। এখন ওরা বলে এসেছে না বলে আসেনি, তোমরা এখন ওদের সাথে যেভাবে চিৎকার চেঁচামেচি করছো, আমার মনে হয় যে এটা এটা কি আসলে আমরা চাই এখন বলো তো?
আচ্ছা ম্যাম, আমরা এই জন্য সরি ম্যাম, কিন্তু ওরা বলে আসা উচিত ছিল, আমরা
সরি না
ভাই আমরা বলে আসছি
সবাইকে দেখে আসি ম্যাম।
Nasim, we are not sorry.
ভাই, যায় না একজন।
আসলে তোমরা বড়, তোমাদের ভিতরে যদি কোনো মিসকমিউনিকেশন হয় তোমরা একটু কমিউনিকেট করো, এভাবে চিৎকার করো না বাবা। আমরা কি এটা চাই? আজকে সাইদ মারা গেছে এক মাস পরে, আমরা কি এটা চাই বিভাগে? তোমরা আগে মনে হয় এটা নির্ধারণ করো আমরা কি চাই। একটু চিৎকার করছো, একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তোমরা একটু কথা বলো।
তোমরা এই যে দল বেঁধে এসে এখানে দালাল দালাল বলে চিৎকার করছো, এটা
ওরা ওরা ক্লাসরুমে বসো, তোমরা বলো তোমরা কেন গেলা, তোমরা আমাদেরকে বললা না মানববন্ধনে দাঁড় করে রাখছো, কেন তোমরা গেলা, বলো, একটু বলো। সাইদ মারা গিয়েছে এক মাসও তো হয়নি বাবা, এক মাস দুই দিন।
আর
তার মধ্যে নিজেরাই যদি এত
তোমরা একটু কি
নাসিম, আপনি যেটা বললেন যে
ভাগাভাগি করো।
আসলে আমরা চাচ্ছি
আমাদের যাওয়ার ব্যাপারটা, আমরা কিন্তু আপনাদের, আমি শেষ করি একটু, আমরা আপনাদের কাছ
স্যার আমরা আশা করেছিলাম স্যার।
ওইটাই জানতে চাচ্ছিলাম যে আসলে এটা কি।
থেকে প্রতিনিধিদের সাথে কথা বলতে চাচ্ছি যে আপনাদের কর্মসূচিটা কি, আপনারা কি চাচ্ছেন, সেগুলোই কিন্তু কথা হচ্ছে,
যেমন শিয়াবদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এটা কি তোমাদের স্টুডেন্টদেরই শুধু কর্মসূচি, শুধু ইংরেজি বিভাগের নাকি অন্য বিভাগের, শুধু কি স্টুডেন্ট নাকি টিচারও থাকবে? শিয়াব বা অঞ্জন, এই কথাগুলো আমরা প্রশ্ন করেছি ভিতরে। আমাদের না যে আসলে কর্মসূচিটা সম্পর্কে।
এগুলোই তো কথা হচ্ছিল আমাদের।
ঠিক আছে, ওরা যদি তোমাদেরকে না বলে আসে তোমরা এখানে দাঁড়িয়ে আছো, ঠিক আছে, ওরা অপরাধ করলে তোমরা কথা বলো, একটু ভুল বোঝাবুঝি। তোমরা যদি বিভাগের স্টুডেন্টরা সিনিয়র জুনিয়র মিলে এমন করো বাবা, কি যাবে? সাইদ কি এটার জন্য মরে গেল যে তোমরা
ম্যাম আমাদের একটা ম্যাম ম্যাম আপনি
ম্যাডাম ও অনেকক্ষণ হলো, অনেকক্ষণ হলো অ্যাবসেন্স তো ম্যাম।
কথা বলছি, হয়তো ওরা এখান থেকে কিভাবে উঠে আসবে এ কথাটা বলতে পারেনি। ঠিক আছে, এখানে যদি কারো অপরাধ হয়ে থাকে তাহলে আমাদের শিক্ষকদের অপরাধ হয়েছে চার পাঁচজন স্টুডেন্টকে এভাবে বসিয়ে রাখা। তোমরা দুজন সিনিয়র জুনিয়র না এরকম করো না।
না, আপনারা কি কেউ ওদের সাথে যোগাযোগ করেছেন, মানে ডেকেছেন ফোন করে বা সরাসরি?
আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব
হ্যাঁ,
চেয়ারম্যান
তোমরা যা দাবি।
ফোন করা হচ্ছে কন্টিনিউয়াসলি ফোন করা হচ্ছে।
ঠিক আছে?
আচ্ছা শিহাব, কাইয়ুম, নাসিম, সবাই, আমি তোমাদেরকে এতটুকু বলি, তোমাদের যা দাবি, তোমাদের যা চাহিদা, যা কিছু তোমরা একসাথে করো।
না, এই যখন ছিল মানে কথা বলছিল তখন
নিজেদের বিভাজন করে না সবাইকে না এটা একটা এমন মেসেজ দিও না যে তোমাদের ভিতরে মারামারি হচ্ছে। ওরা যদি ভুল করে থাকে ওরা সরি, আমরা যদি ওদেরকে ভিতরে নিয়ে যাই ভুল করে থাকি আমাদের অপরাধ হয়েছে। তোমরা এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করো না প্লিজ, প্লিজ।
আমরা কিন্তু কথাই বলতে চাচ্ছি।
আমি বলবো ওরা জুনিয়র, তোমরা অনেক সিনিয়র, তোমরা ওদের ভুলটা বুঝো।
ম্যাম ম্যাম
আর হারানোটা আর ওদের হারানোটা কিন্তু একরকম না।
ম্যাম এখানে এখানে
সেখানে তোমরা ওই ব্যাচের স্টুডেন্টদেরকে দালাল বলছো বাবা, এটা এটা
দালাল বলবো না ম্যাডাম, আমাদের একটু কথা।
ম্যাম
তিনজন ছেলের সাথে টিচারদের কাছে যাইতে পারে, তার মানে এটা কি বলবো ম্যাডাম, এতগুলো স্টুডেন্টকে বিপদে ফেলা, ও একা শুধু টিচারদের রুমে যাচ্ছে না।
তোমরা কেউই বিপদে নাই।
মানববন্ধনের অর্গানাইজার কি এই পাঁচজন ছিল? আজকের মানববন্ধনের অর্গানাইজার কি এই পাঁচজন ছিল?
মানববন্ধন কি আপনারা অর্গানাইজ করেছেন?
কেউ উত্তর দিচ্ছে না।
নিজেদের
ম্যাম ওরাই বলতো ম্যাম, জি ম্যাম, ওরা ম্যাম, ওরাই ম্যাম, ওরাই ডেকে আনছে ম্যাম।
না, এখানে এই পাঁচজনই নাকি?
আমরা তো আরও মধ্যে দু একজন ছিল, আসেনি ওরা।
শুধু এই পাঁচজনই ছিল?
এই পাঁচজন আমাদের উনি তো এখন উনি কি আচ্ছা বলেন বলেন বলেন,
স্যার অল্প কথার মধ্যে শেষ করে চলে যায় স্যার।
জি ম্যাম, অবশ্যই ম্যাম, আমরা তো দুই ঘন্টা ধরে এটাই অপেক্ষা করছিলাম যে ম্যাম আপনারা কেউ কথা
আচ্ছা বলেন, আচ্ছা
তাহলে আমি যে
বলেন।
বলেন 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 আপনারা।
ঢোকার সময় কথা বলে ঢুকলাম মানুষটা, আমি তো ঢোকার সময় কে কে ছিল? ওই যে বেলাল ছিল, ইমরান ছিল। আমি কি জিজ্ঞেস করিনি তোমাদের আজকের কর্মসূচি কি, কি ব্যাপার? তোমরা কি একবারও আমাকে বলেছো ম্যাডাম আপনাদের সাথেও আমাদের কথা বলার কথা আছে?
ম্যাম, যারা মোটামুটি
এবং আমরা কিন্তু জানতেও চেয়েছি যে
না, আমার কথা আপু, let me
মানে তারা কারা?
সেখানে।
finish.
Shihab ছিল, সাবিনা ছিল, সাবিনা তো আজকে আসতে পারেনি।
ম্যাম, আমরা চেয়েছিলাম আপনারা আমাদের সাথে ওখানে গিয়ে।
সেগুলো না, তোমরা।